Hello guys, good morning. Rimpa's lifestyle channel তোমাদের সকলকে অনেক অনেক welcome new another blog. অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি, তো আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সকাল সকাল কটা বাজে, এই 6:30 মতো বাজে। তো সকাল সকাল উঠে গেছি, আর সকালে যে ফ্রেশ হাওয়া, তো সেটা তো আমার প্রচণ্ড প্রিয়।
আর সকাল সকাল দেখছো সূর্যি মামা একদম মেঘের মধ্যে দিয়ে কিন্তু উঁকি দিচ্ছে। এতক্ষণ কিন্তু সূর্য উঠে যায়, তা আজকে কি জানি একটু মেঘ মেঘ করছে, সেই কারণে সূর্যটা ঠিকঠাক ওঠেনি। তো চলো আগে সকাল সকাল আগে কাজ শুরু করে দিই। এইদিকে কাল রাতে অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই এখন আগে কেচে নিচ্ছি। আর কেচে নিয়ে তারপরে স্নান টান সেরে আমি বসেছিলাম, মাকে একটু সবজি টবজি বানিয়ে দিচ্ছিলাম। তো সেই সময় ঋষি প্রচণ্ড বদমাশি করছিলো, তো ওকে বকেছি। তো এদিকে দেখো ও বসে বসে এখানে কান্না করছে। এবার বাবা আসবে, ওই দেখো বাবা আসছে, বাবা ওকে এত আদর করবে, উঠাবে, তবুও ও উঠবে না। হাতে করে আবার জুস নিয়ে এসেছে মৌসম্বির। তো যাই হোক, ও তো উঠলো না, ও তো ওরকমই বসে থাকলো, মানে যতক্ষণ না আমি ওকে আদর করবো ততক্ষণ ও মানে ঠিক হবে না, এরকম একটা ব্যাপার। তো তারপরে এদিকে কাঁঠালও বানিয়ে নিয়েছিলাম, আর তারপরে ভাবলাম যে চলো আমি আজকে কাঁঠালের তরকারিটা রান্না করি। আর আমি এই কাঁঠালের তরকারি কিন্তু এইভাবে প্রেশার কুকারে কষিয়ে করি। তো তোমরা কে কী মানে কে কীভাবে করো সেটা আমাকে জানিও। আর আমার কিন্তু কাঁঠালের তরকারি খুব ফেভারিট, আর আমি এইভাবে প্রেশার কুকারে কষিয়ে করি। তো চলো তারপরে রান্না করতে করতে চলে এসেছিলো একটা পার্সেল। তো সেই পার্সেলে কী আছে একবার খুলি দেখে নাও তোমরা।
আমি ফাটাবো ওটা।
দাঁড়াও, ফাটাবো তো, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ। ওয়াও।
থামো থামো, দেখো আগে।
তো এইদিকে একটা ঋষির জন্য ট্রলি ব্যাগ অর্ডার করেছিলাম, তো সেই ট্রলি ব্যাগটাকে বের করে দিয়ে ও এই ঢোপটার মধ্যে ঢুকে গেছে। আমাকে বলছে, মা এটাতে করে আমাকে কলকাতা পার্সেল করে দাও।
আসো এখানে উঠে আসো। আমি শুয়েছিলাম ঘরে, আর ঋষি ওর দিদুনের কাছ থেকে আইসক্রিম নিয়ে এসেছে। ও নিয়েছে চকোবার, আর আমার জন্য নিয়েছে কাঠি জল আইসক্রিম। মানে এটা আমার খুব পছন্দ, অরেঞ্জ ফ্লেভারটা। তো চলো খেয়ে নিই। এই যা পড়ে গেল।
তো তারপরে তো ওই দুপুর 1টা মতো বাজে আমরা বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য। তো এদিকে আমি আর ঋষি বসেছি, আর মা তার উল্টো দিকে বসেছিল টোটোতে। তো চলো কথা বলতে বলতে চলে এলাম শ্রীলেদার্সের জুতোর দোকানে। তো এখানে জুতো দেখছি, আর সেই মানে একটা স্লিপার নেবো আর একটা একটু ভালো জুতো নেবো। তো এই যে এখানে দেখো ইয়েলো কালারের এই জুতোটা দেখেছিলাম, পছন্দ হয়েছিল খুব, নিয়েও ছিলাম, দিয়েও তারপরে ঘুরিয়ে দিয়েছি।
আর তারপরে এদিকে মা দেখছিলো মার জন্য, তো মা বলছে যে মানে কি করবো, নেবো না নেবো না, মানে মা হচ্ছে একবার বলছে নেবো, একবার বলছে নেবো না।
ওটাই এটা পরে দেখো চার।
তো তারপরে ওখান থেকে বেরিয়ে আর কয়েকটা জিনিস কিনেছিলাম, দিয়ে চলে এসেছিলাম বাড়ি।
আমরা বাড়ি এসে পৌঁছতে পৌঁছতে চলে এসেছে রাস্তাতে বৃষ্টি। রিচিকে তো কোনো মতে মানে না ভিজিয়ে নিয়ে এসেছি, আমি তো একটু ভিজে গেছি, যে হাতটা ধুলে ভিজে গেছে। অনেক দিন পর বৃষ্টির দেখা মিলেছে।
এদিকে বৃষ্টির আওয়াজ দেখছো, কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর এত জোরে জোরে মানে বিদ্যুৎ চমকাচ্ছিলো আর ঝড় বৃষ্টি হচ্ছিলো না, মানে প্রচণ্ডই ভয় লাগছিলো জানো না।
তাও এখনো দেখো মেঘ লাগছে।
আর আমাদের এখানে সেদিন মালদাতে অনেকজন মারাও গেছে বিদ্যুৎ চমকানোতে। তো তারপরে সন্ধ্যের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগাতে আমি ঋষিকে বললাম যে চো আজকে তোকে মোমো খাওয়াবো। তো এদিকে দেখো মোমো বাড়িতে নিয়ে চলে এসেছি, ওকে খাইয়ে দিব।
তো বাজারে তো গেছিলামই, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি নিয়েছি। তো নিয়েছি 3 জোড়া জুতো, আর নিয়েছি ওই যাবো তো কলকাতায়, তো তার জন্য এই ছোটোখাটো কয়েকটা জিনিস রান্নাঘরে। তো চলো তোমাদেরকে জুতোগুলো দেখাই। তো এই হচ্ছে 3 জোড়া জুতো, ঠিক আছে? এই জুতোটা আর এই জুতোটা সেম, শুধু জাস্ট এই ফিতে দুটোর মানে ফিতেগুলোর কালার আলাদা। আর এইটার একটা নিয়েছি, এটা আমার। আর এটার কালারটা না এখানে ঠিক আসছে না, বোঝা যাচ্ছে না কালারটা। তো এই তিনটে জুতো আমার, আর এই দুটো জুতো একই নিয়েছি, একটা নিয়েছে মা, এটা মার জন্য, আর এটা নিয়েছি আমি, এই সবসময় ইউজের জন্য। আর এই জুতোটা জানো নিতে গিয়ে এমন একটা কীর্তি হয়েছে, মানে কি আর বলবো। তো ওই জুতোটা নিতে গিয়ে কী হয়েছিল, আমি যখন জুতোটা নেই, হ্যাঁ ফার্স্টে তো তোমরা দেখেছো যে আমি একটা ইয়েলো কালারের পছন্দ করেছিলাম জুতো। তো এইটা না মানে বাচ্চাদের সেকশন থেকে আমি এই জুতোটা নিয়েছি, পরে এটা আবার পছন্দ হয়েছে। তো ওইদিকে আমার কি মন গেল, আমি গেলাম যে যাই একটু বাচ্চাদের দিকেও দেখে আসি। তো বাচ্চাদের সেকশনের দিকে যখন গেছি, আমার না দেখে জুতোটা এত পছন্দ হয়েছে, আমার মারও পছন্দ, আমার পছন্দ, ওইটাই এবার আমি নেবো। এবার তা আমি তো দাদাটাকে বলছি, দাদা আমি ওই জুতোটা নেবো না। তো ওখানে যেহেতু তিনটে জুতো একসঙ্গে রাখা ছিল, ওই ইয়েলো কালারটা আর এই যে পর থেকে যে দুটো আমার একটা মার একটা নিয়েছি, এই দুটো। তো দিয়ে এবার কি হয়েছে, দাদাটা বলছে দাদা ইয়েলো কালারটা নেবো না, একটা 4 নাম্বার সাইজের। আমাকে যে ক্যাশ কাউন্টারে বসেছিল সেই দাদাটা বলছে যে কত নাম্বার বলেন আমি দিয়ে দিচ্ছি। আমি বললাম 4 নাম্বার। 4 নাম্বার তো 4 নাম্বার তো ওটা তো ধরো অন্য একজন নিয়ে গেছে সেলার, তো আর এইটা তো হচ্ছে অন্য একজন দিয়েছিল। তো দিয়ে এবার আমাকে বলছে কোনটা জুতো, আমি তো বুঝতে পারছি না। আমি বলছি, ছোটো বক্সে হবে, ছোটোদের মানে বাচ্চাদের কাউন্টারের ওদিক থেকে এনে দিয়েছে। বলছে আপনার জন্য? আমি বলছি হ্যাঁ। মানে আমার পা না এতটাই ছোটো যে ছোটোদের সেকশনের জুতোগুলো আমার পায়ে হয়ে যায়। তো এইটা হচ্ছে মজার ব্যাপার, আমার এত হাসি লেগেছিলো না কি বলবো আর। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আরও যে নিয়েছি সেগুলো হচ্ছে কিচেনের জন্য, এই একটা নিয়েছি আলু চেলার, আর এটা হচ্ছে চাকু আছে নাইফ, আর এটা হচ্ছে আদা আর ইয়ে গ্রেট করার। আর নিয়েছিলাম দুটো লোফা, তো একটা নিয়েছি ঋষির জন্য, একটা নিয়েছি আমার পুচকের জন্য। তো ওর বৌদি অনেকদিন থেকে লোফাগুলো খুঁজছিল যে এই সফট এগুলো কোথায় পাওয়া যায়। তো বাড়ির উপরে না যারা ফেরি করে বিক্রি করতে আসে তাদের কাছে পাওয়া যায় না। তো কিছু জিনিস নিয়ে বসে পড়েছি, যে জিনিস নিয়ে যাবো জন্য, তো একটু একটু করে গুছিয়ে রাখছি, যেহেতু আর টাইম নেই আমাদের হাতে।
তো আমি তো চলে এসেছি এদিকে রাতের খাবার করার জন্য। আর এদিকে এখন করছি রুটি, আর রুটিটা করে নিয়ে তারপরে হয়তো ভাত করতে হবে। তো তারপরে তো দেখো এদিকে তো ঋষির স্কুলে ছুটি পড়ে গেছে, তো ভাবলাম কোথায় যাব ঘুরতে। তো তোমার দাদাভাই বললো যে আমি তো এখন আর ছুটি পাবো না, তো তোমরাই চলে এসো। তো আমরাই যাচ্ছি, কবে যাচ্ছি কখন যাচ্ছি সব কিছু তোমরা জানতে পারবে ভ্লগের মাধ্যমে। তো চলো তোমরা ভিডিওটা প্রতিদিন কিন্তু কন্টিনিউ করতে দেখো, মিস করো না। আর এখন চেষ্টা করবো প্রায় প্রতিদিনই ভ্লগ ভিডিও দেওয়ার, তো মিস না করে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ভ্লগ ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো। তো চলো বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।